মনে হয় যে টুকটাক সঞ্চয় করে একটু গহনাগাটি কিনি, কারণ এটা ভবিষ্যতে একটা মানে ইয়ে থাকে যে একই রোডে। তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে কিনা সম্ভব, কিনা। কত এক্সাইটেড আমাদের মানুষজন হলো পার্কে।
Wait, I'm gonna walk. We're gonna walk.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 11টার মতো বাজে। তাবিবের চুলটা না কাটানো হয়নি, তো জানি না আজকে সেলুন খোলা আছে কিনা। আর কিছুক্ষণ পর আমরা এয়ারপোর্টের জন্য রওনা করব ইনশাআল্লাহ। তো ভাবলাম যে দেখি যদি সেলুনটা খোলা থাকে ওর চুলগুলো একটু সাইজ করে নিয়ে আসি, আর না হলে বাংলাদেশে গিয়ে কাটতে হবে ওর চুল। আমি আর তাবিব বের হয়েছি, তখন বাসায় আছে। তো ঠিক আছে, চলুন, আমাদের বাসার পাশে একটা সেলুন আছে, ওইখানেই যাবো আর কি। এই তো আমি হলো চুল কাটতে গিয়েছিলাম তাবিবের, প্রায় 20 মিনিট মতো দাঁড়াইছিলাম। যে সেলুনে চুল কাটি ওদের, ওই সেলুনের ভদ্রলোক নাকি ব্রেকফাস্ট করতে গিয়েছে, কারণ আমি তো সকাল সকালই গেছি, সকাল না ঠিক 11টার দিকে বের হলাম। তো দাঁড়ায় থাকতে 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 আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, ওই জন্য চলে এসে বাসার কাজ টাজগুলো সব গুছাই নিলাম, কারণ একটু পরে যেহেতু বের হব। আর ভাবলাম টুকটাক, আমার আম্মা সবসময় বলে যে তোর আল্লাহ রহমতে তো সবই টুকটাক করে আছে, তা তুই দেশে আসলে এরকম হয়ে থাকিস কেন, কিছু পড়িস না, এই সেই হাবিজাবি এগুলো বলে আম্মু। তো ভাবলাম যে যেহেতু আম্মু বলে তাহলে নতুন একটা রিং পরি, আর নতুন যে চেন আর লকেটটা কিনেছিলাম সেটা পরি। গলায় যে চেনটা আছে সেটা খুলে ফেলে এই চেন আর এই যে লকেটটা আছে নতুন, এটা পরে যাই। আমার আসলে গহনাগাটির প্রতি মানে পরে থাকতে হবে এরকম কোনো আকর্ষণ নাই, কিন্তু ইদানিং মনে হয় যে টুকটাক সঞ্চয় করে একটু গহনাগাটি কিনি, কারণ এটা ভবিষ্যতে সঞ্চয় কাজে লাগবে। গোল্ড তো একটা সঞ্চয়, একটা অ্যাসেট, কিন্তু পরতে হবে, পরে থাকতে হবে এই জিনিসটা আমার মাথায় আসে না। তো ঠিক আছে, আমি একটু চেঞ্জ করে নিই। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য টুকটাক রান্না করে রেখে যাচ্ছি, তেমন কিছু না, সামান্য রান্না বান্না। গরুর গোশ বাইরে কিছু আছে, আর এটা ঠান্ডা করে বক্সে আটকায়। বাবু সাউন্ডটা কমাও। ডিপ ফ্রিজে রেখে যাওয়ার জন্য রান্না করলাম, কারণ বেশি রান্না করে গেলে সে আসলে ফ্রিজের খাবার ওদিন খাইতেও চাইবে না, গরম করো খাও, এটা তার জন্য খুবই বার্ডেন হয়ে যায়। এটা রান্না করলাম, ডাল রান্না করেছি, আর হলো আর কি করলাম, আর কিছু না, এই দুটোই রান্না করে রেখে গেছি। আর কালকে রাত্রে আমি আর আপনাদের ভাইয়া দুজন মিলে আমরা এই যে র্যাপিং করে ফেলেছি। র্যাপিংটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, বিশেষ করে কার্টনের জন্য। আর এয়ারপোর্টে এক একটা কার্টন বা এক একটা লাগেজ র্যাপিং করতে লাগে 35 রিঙ্গিত। 35 রিঙ্গিত মানে ওই ধরেন বাংলাদেশি টাকায় 750 থেকে 800 টাকার মতো পড়ে যায়। তো দরকার কি একটা রোল নিয়ে আসি 19 রিঙ্গিত বা 20 রিঙ্গিত দিয়ে, একটা রোল দিয়ে এই যে এটা র্যাপিং করেছি, এটা র্যাপিং, এটা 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 এত কিছু র্যাপিং করার পরে রোল দিয়ে এখন আরো 2-3টা লাগেজ র্যাপিং করা যাবে। আর এখানে হলো আমরা যেসব কাপড় চোপড় পরে যাব সেগুলো আমরা বাইর করে রেখেছি। এই যে তাবিব এটা পরে যাবে, যেহেতু নামার পর পরেই ঠান্ডা। আমার শাশুড়ি বলতেছিল যে মা গরম কাপড় সাথে নিও বা গরম কাপড় পরাই নিয়ে এসো। তাই আমি বললাম যে মা সমস্যা নেই, মা আমি পরাই নিয়ে আসবো। তোষান এটা পরবে, আর আমি হলো এই যে এটা প্লাজো সেট যেটা, এটা পরবো। এই তো আমারও সোয়েটারটা সাথে করে নিয়ে নিয়েছি। আর এই যে তাবিবকে দেখেন, তাবিব তুমি হ্যাপি বাংলাদেশে যাচ্ছ?
হ্যাঁ।
বাবা তো যাচ্ছে না,
কেন যাবে না?
বাবার যে কাজ আছে তাই। এখন কি করবা তুমি, যাবা না থাকবা?
যাবা।
যাবা?
হ্যাঁ।
ওকে। আর এই যে একটা ব্যাকপ্যাক, এটা তাবি তোষান বা তোষানই কাঁধে নিবে বা ট্রলির সাথে জয়েন করে দিলেও চলে যাবে, সমস্যা নেই। এটার মধ্যেও শীতের একটা ড্রেস আছে তাবিবের, টুকটাক জিনিসপত্র, ব্রাশ ট্রাশ হাবি জাবি এইসব টুকটাক জিনিসপত্র আছে। তো এখন হলো ঘরটা সব ক্লিন করে ফেলেছি, যেহেতু থাকবো না, আপনাদের ভাইয়া একা একা এগুলো পারবে না। তোষানের শাওয়ার নেওয়া শেষ, তোষান শাওয়ার নিয়ে যে ওয়েট করতেছে, একটু পরে খেয়ে নিবা বাবা। হ্যাঁ, চুল এখানে এরকম হয়ে আছে কেন?
আমি জানি না, এটা এভাবেই থাকে।
কি বাবু চুল কেমন হয়ে আছে তোষানের?
আসলে আমার ক্ষুধা লাগতেছে। এই যে এখানে একটা পুরো একটা এন্টেনা বানাই ফেলে।
অ্যান্টেনা, হ্যাঁ অ্যান্টেনা হয়ে আছে। আর তোষান হলো গাছে পানি দিল, আমার গাছগুলা যেহেতু তোষানের বাবা থাকবে গাছ নিয়ে টেনশনের কিছু নাই, ইনশাল্লাহ সে টেক কেয়ার করবে। আমি এই গাছটাতে সাদা সাদা কি জানি হয়েছে, হওয়ার কারণ আছে, যে হারে বৃষ্টি শুরু হয়েছে মানে রোদ নাই বললেই চলে। আর আমার মনে হচ্ছে অনেক দিন পরে আমার জবা ফুল গাছে আবার কলি আসতেছে, এই যে মনে হচ্ছে যে কলি আসতেছে, দেখে মনে হচ্ছে ইনশাআল্লাহ ফুল আবার ধরবে, কারণ ওদিনকে এখানে সার দিছিলাম। এই তো নিজের সংসারের জন্য মায়াই অন্যরকম, সংসার ছেড়ে মানে কোথাও গেলে আসলে শান্তি লাগে না।
হ্যাঁ, লাভলি মাখছি।
ফেয়ার লাভলি দিয়ে না, নতুন ক্রিম কিনছেন না ওইটা দিবেন।
হ্যাঁ, নতুন ক্রিম যেটা ওইটা না, বাসায় গিয়ে তো ওইটি দিব, ওই মুন্সিগঞ্জে গিয়া বাংলা
হ্যাঁ, লরিয়ালের ফেয়ার এন্ড লাভলি মানে সম্পর্কে অনেক কি শোনার পর থেকে আর ইউজ করি না,
ওই যে কোনো জায়গায় বাইরে এলে সবসময় তো দেই না।
আমি আগে ইউজ করতাম। আর ফেয়ার এন্ড লাভলি দিলে আমার কি হয়, প্রচুর মুখ ঘামে, আমার অনেক মুখ ঘামে।
কামায় কামায় আমারও কামায়। আমি এই যে মনে করেন একটু এদিক ওদিক কাছাকাছি গেলাম, তাহলে একটু দিয়া দেয়।
হ্যাঁ, এই তো আমি রেডি হয়ে গেছি, ভাবি আসছে আমাকে বিদায় দিতে, ভাবিও যাবে, বাট ভাবির সময় আমি বিদায় দিতে পারবো না, কারণ ভাবি যখন যাবে তখন আমি ইনশাআল্লাহ দেশে থাকবো আর কি, ভাবিকে welcome করতে পারবো।
যায় না মানে welcome করতে দুইজন যদি এক লাগে যাইতাম কি মজা হইতো।
এয়ারপোর্টে চলে যাবো ভাবিকে welcome করতে, কি যে মজা হইতো আসলে, অনেক মজা দুজনে মিলে।
আমার অনেক ইচ্ছা ছিল, আমি অনেক খুশি আছিলাম যে বা একসাথে যাবো।
হইলো না তো, হ্যাঁ একসাথে যাবো। এই যে দুজনের পরীক্ষা আলাদা, কালকে থেকে রায়ানের ফাইনাল এক্সাম শুরু আর তোষানের তো শেষ হয়ে গেছে, এই জন্যই সমস্যা।
আল্লাহ রে।
তো আমি যখন যাই আলহামদুলিল্লাহ ভাবি সব সময় আসে, ভাইও আসছে, রায়ানও আসছে। আর দেশে যাওয়ার এক্সাইটমেন্ট খুব একটা নাই, যেটা সত্য কথা নাই ভাবি, কারণ হইলো ওই বাচ্চাদেরকে নিয়ে যাইতে হবে, একা একা যাইতে হবে, একটা টেনশন কাজ করে।
একটা টেনশন কাজ করে।
মানে বিশেষ করে আমি যদি একা যাইতাম আমার কোনো টেনশন কাজ করতো না, যেমন আমি গতবার একা গেলাম আমার আল্লাহর রহমতে কোনো টেনশন কাজ করে নাই, কিন্তু এই যে দুইটারে নিয়ে যেতে হবে, তাবিব একটা ওদিকে দৌড় দিবে, তোষান অবশ্য এখন বুঝে, তোষান দেয় না।
কাজ করে। হ্যাঁ হ্যাঁ।
তোষান ফার্স্ট দৌড় দিছিল কবে জানেন ভাবি? আমি যখন প্রথম বাংলাদেশে যাই মালয়েশিয়া থেকে, প্রথম আমার ইমিগ্রেশন শেষ, দৌড় দিয়ে বাইরে গেছে আবার।
কবে? হ্যাঁ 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 হ্যাঁ।
পরে সেই আপনার ভাই পাসপোর্ট জমা রেখে তারপর ওরে বাইরে থেকে গিয়ে নিয়ে, ইমিগ্রেশনের সামনে তো অনেক জায়গা থাকে, ইমিগ্রেশন শেষ হয়ে গেছে, আমরা এখন ওইদিকে চলে যাব, ও দৌড় দিয়ে চলে গেছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
তো এই যে এইসব জিনিসগুলোর জন্য বেশি ইয়ে লাগে।
হ্যাঁ,
যাক, আপনারা হয়তো অনেকদিন আবার ভাবিকে আর আমাকে একসাথে ক্যামেরায় দেখবেন না, দোয়া করবেন আমরা দুইজনই যেন সহি সালামতে আমাদের কাজকর্ম শেষ করে দেশ থেকে সুন্দর করে ফিরে আসতে পারি, এইটাই।
একসাথে দেখবেন না। হ্যাঁ, যাইতে পারি আবার আসতে পারি। হ্যাঁ, এই আর কি।
ওই এক আপু আমাকে একটু আগে ফোন দিছে, ওই যে আমেরিকায় থাকে যে আপুটা, উনি আমাকে ফোন দিয়ে বলতেছে নিশি, যখন তুমি মানে প্লেনে যাবা ওই সময় দোয়া করবা, ওই সময় দোয়াটা আল্লাহ, তুমি যা দোয়া করবা আল্লাহ তোমার সেই দোয়াই কবুল করবে।
হুম হুম। জানি না তো, খুব ভালো কথা।
হ্যাঁ, সফররত অবস্থায় আপনি আল্লাহর কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে মধ্য আকাশে সফররত অবস্থায় আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন খাস দিলে আল্লাহ আপনার সেই দোয়াই কবুল করবে।
ও সফরে তো হয়, এটা তো শুনছি। হ্যাঁ। ও,
এরাই আসলে মানে মানে ভাবি বলে না যে ইউটিউব থেকে কি পাইছো, এই যে একটা মানুষ মনে করে এটা আমাকে মনে করাই দিছে, এই জিনিসটা অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করে দিছে, সেটাই তো বড় কিছু, সেটাই।
তো বলতেছে তোষানকেও বলবা, ও মজু করে উঠবা, তোষানকেও বলবা দুই হাত তুলে দোয়া করতে, দেখবা আল্লাহ তোমাদের যাত্রা শুভ করুক।
হুম হুম হুম। অনেক ভালো কিছু একটা শিখলাম।
শিখলাম না সুন্দর, আমি জানতাম সফররত, কিন্তু প্লেনের দোয়াটা যেভাবে কবুল হয় এটা জানতাম না, এইটাই আর কি।
আমিও দোয়া করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, সেটাই।
আর এই তো ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই দুইজনই আবার চলে আসবো, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
সময় আসলে পানির মতো চলে যায়, কিন্তু আমরা সহি সালামতে সুন্দরভাবে যেন আসতে পারি, এটাই হলো বড় কথা।
হুম। আর যেন সুযোগ করতে পারি ভাবির সাথে যেন বাংলাদেশে দেখা হয়।
হ্যাঁ, একটু যেন দেখা হয় আমাদের বাংলাদেশে, যেন এক ক্যামেরায় আপনারা আমাদেরকে একটু দেখেন, এইটা যেন হয়।
হয়।
আসলে ভাবিদের বাড়ি এক সাইডে, আমাদের বাড়ি আর এক সাইডে, যদি একই রোডে হইতো তাও না একটা মানে ইয়ে থাকে যে একই রোডে, তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে কিনা সম্ভব, কিনা সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ, হয়তো। সেটাই, আল্লাহ চাইলে কিনা সম্ভব। ইনশাল্লাহ, আশা রাখি, আশা রাখি দেখা হইব।
আশা রাখি দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ তাবিব, দেখা হবে ইনশাল্লাহ।
এই যে তাবিবও রেডি হয়ে গেছে, এই যে তাবিব একবারে শীতের কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছে। তাবিব তো যাবেই না তার বাবাকে রেখে। তা আপনাদের ভাই এখন আসবে, আসলে আমরা সব লাগেজ টাগেজ নিচে নামায়ে তারপরে চলে যাবো।
তাবিব জামাটা কিউট হয়েছে, কিউট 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 হয়েছে, কিউট।
যারা আপুরাও আসতেছে, আপুরা এয়ারপোর্টে যাবে। ভাইয়েরই যাওয়ার কথা ছিল, সবসময় ভাই যায়, বাট ভাইয়ের পায়ে একটু সমস্যা, ভাইয়ের পায়ে এই জন্য মানে লাগেজ টাগেজ তুলা নামা ভাইয়ের কষ্ট হয়ে যাবে।
হুম। আমিও যাইতাম ওদের এনে পরীক্ষা তো এলে।
ভাবিও যাইতো, আমি বললাম চলেন ভাবি যাই, পরে চিন্তা করলাম না কালকে থেকে তো রায়ানের ফাইনাল এক্সাম, গেলে তো পড়াশোনা হবে না, হ্যাঁ এসে আর পড়তে চাইবে না, নাহলে ভাবিও যাইতো।
হ্যাঁ, ওরা এনে পরীক্ষা জার্নি করে গিয়া আইসা পড়তে চাইবো না আর।
এই আর কি। ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই ভাবির জন্য, আমার জন্য, আমাদের পুরা সবার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, দোয়া করবেন সবাই ভাবি যেন সহি সালামত যায়। সেটাই।
আসবে কিন্তু ভাইয়া আসবে কিনা সেটা শিওর না এখন, আব্বু আসার কথা আর কি। মিম চলে আসছে, মিমের ওখানে গিয়ে এগুলো দিয়ে দিই।
যাও ভাইয়ের সাথে ধরো।
এটা ওইটা ওইটা হ্যাঁ, একটা গিজার ভাই। এই তো আমরা এখন বের হব। এই যে এখানে সব এখন ট্রলিতে করে নিচে নামানো হচ্ছে। আপনাদের ভাইয়া, আমাদের শাহেদ ভাই, সবাই মিলে আমরা এখন নিচে যাব। এই ট্রলিটা থাকাতে সুবিধা। আপনাদের আছে না ভাবি?
আমাদের তো ছোট, ছোটটা হয়ে যাবে, ছোটটা হইবো, হ্যাঁ
ও হয়ে যাবে, ওই আগে আগে সব ইয়ে করে ফেলবেন। এই যে ভাবি, আর ওই যে সব লাগেজ টাগেজ, ওইটাও গেছে নাকি লাগেজ?
নামাই ফেলবো আগে আগে। কোনটা?
লালটাও নিয়ে গেছে লাগেজ? এই যে আটা নিতে পারবা?
না না, ওটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, চাকা তো খুলে নাই,
হুইলগুলি তো ব্লক।
হুইলগুলা খুলে দিব নাকি? খুলে দিব?
খুলে দাও তুমি এটা।
এটা ঘরের তো
ওকে বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ, হ্যাঁ সেই বিসমিল্লাহ বলে। হ্যাঁ সব বন্ধ করছি, নাও চলো তাইলে।
আমি এটা লই, আমি নিতেছি, যান আপনি।
নামিয়ে দিচ্ছি ভাবি, এটা ওইটা লামিটা নেই ভাবি, স্যান্ডেল আপনার।
আছে বাইরে।
হ্যাঁ ভাই রেডি হয়েছে। এই যে বাইরে বাচ্চাদেরকেও ধরাই দিছি, বাচ্চাদেরকে অবশ্য ইজি গুলা ধরাইছি। ওই যে বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ টিকিট কাগজপত্র সব নিচ্ছি আলহামদুলিল্লাহ। ভাবি এটা খুলে নিলে ভালোই তো মনে হয়।
কোনটা?
আপনি জানেন তাহলে, আমি এটা নিই, মানে ওটা তো খোলা নাই, আপনি টানতে পারবেন না।
হেডফোনে চার্জ
আমি দিচ্ছি, চলো চলো চলো।
বাবা এটা পারতাছি না, অনেক ফ্রেশ।
এটা আমাকে দাও তাহলে। হ্যাঁ তুমি এটা ধরো, এটা ধরো, এটা অনেক ইজি, এটা ধরো, এটা ধরো, এটা অনেক ইজি, চলো।
আস্তে আস্তে আস্তে।
যাক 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 যাক, এইটাই আনন্দ। চলো আমরা নিচে গিয়ে নামি, নামি, চলো চলো আমরা নামি। সবাই ধরাই দিছি, বাপিও ধরছে, এক তাবিব বাদ দিয়ে সবাই ধরছে।
ওটা ওই যে পলিথিনটা বারবার নেমে যেতেছে।
চাকাটা।
ইয়ে ই করো, টলিটা ই করো।
চলো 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 চলো, ঢুকে যাও, ঢুকে যাও, তুষান ধরে রাখো। হ্যাঁ ধরতে হবে, তুষান ধরছে।
এটা অনেক বড় আম্মু, এটা অনেক বড়, এটা অনেক বড় লিফট, সো এটা ভালো।
হ্যাঁ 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 চলো চলো।
The bigger the better.
হ্যাঁ হ্যাঁ আমরা জায়গা ভাবি, দাও জিতে দাও, জিতে দাও।
এটা পরে আসুক, আমরা
General Munchkin, man.
তুষান গেমে গেছো না, দেখছো লাফাইছো, গেমে গেছো, দেখো লাফানোর দরকার ছিল না। এই তো আমরা নিচে নেমে গেছি, আর ওই যে ভাইয়েরা আসতেছে লাগেজ আর ইয়ে নিয়ে। আসলে এই হলো মানে বন্ধুত্ব, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, এই হলো সেটা। কারণ দেখেন এই যে ভাবি ভাই কত কষ্ট করে আসছে, এদিকে রাফি ভাই যারা পুরাও আসছে, সবাই আসছে। তো এটা হলো অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ জায়ান্টে, হ্যাঁ দেই একটু দূরে যান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
সুন্দর লাগতেছে।
আসতেছে।
এই জুব্বা নিয়ে তো ভালো লাগতেছে না।
আর জুব্বাটা একটা ব্যাগ হইলে হইতো, হাতে ব্যাগের হ্যাঁ ওইটার ভিতর ঢুকাই দিয়েন, লাগলে পরে এই করেন। হুম।
সাহেব ভাই কত কিছু। এই যে দুই বন্ধু বিদায় নিচ্ছে। আরে রায়ান কি সত্যি সত্যি কেঁদে দিছে নাকি? না ভাবি, ও তো সত্যি সত্যি কাঁদতেছে মনে হচ্ছে। ওই রায়ান, হ্যাঁ আল্লাহ। এই যে রাফি ভাইরা চলে আসছে, ভাইয়ের গাড়িতে যাবে। আর এই যে আরেকজন, তুমি কি হ্যাপি? তুমি হ্যাপি বলো? হ্যাঁ ক্যাট ছিল আসলে তো, এটা মনে হয় যখন ইয়ে করছে তখন ক্যাট হেঁটে গেছে। এই দেখো ক্যাটের পায়ে সাপ না কুকুর, যাই হোক। তো এখন হলো ওই যে গাড়ির মধ্যে জিনিসপত্র লোড করা হচ্ছে। তো এটা হলো অনেক বড় একটা প্যারার কাজ, ঠিকঠাক মতো হওয়া, ঠিকঠাক মতো দেওয়া অনেক বড় প্যারার কাজ। তুমি কোথায় উঠছো? হ্যাঁ নামো নামো। এই যে ভাইয়ের গাড়িতে ঢুকানো হচ্ছে জিনিসপত্র, এগুলো নিয়ে যাই ওখানে, এগুলো টুকটাক করে ঢুকাই ফেলি। হ্যাঁ লাগে আর কি। আর এই যে দুই বন্ধু। এই তো আমরা এয়ারপোর্টে চলে আসছি, ওই যে একটা করে প্লেন ফ্লাই করতেছে। আর এই যে একটু পরে আমরা তুষারের বাবার কাছ থেকে বিদায় নিয়ে নিব। তুষারের বাবা তো ব্যাচেলার লাইফ কাটাবে। তুষারের বাবা মনে মনে বলছে তুমি যাও সমস্যা নাই, কিন্তু আমার ছেলেরা চলে যাচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করতেছে, বলছে তোমার কি ফিলিংস, আমি যে দেশে যাচ্ছি মিস করবা? বলতেছে না, বলছে মিস, কিন্তু আমি সকালবেলা উঠে হাই ফাইভ না করলে যায় না, এরকম মানে ওই জিনিসগুলো মিস করবে আর কি। সেইটাই, বউ তো গেলে আবার একটা বিয়ে করলাম, বউ চলে আসলো, বাচ্চা কাচ্চা, তাই না ভাবি? যারা পাশে আছে আমাদের গাড়িতে আর রাফি ভাই গাড়িতে আমাদের লাগেজ টাগেজ, আর হলো শাহেদ ভাইও আসছে, শাহেদ ভাই রাফি ভাই ওনারা অলরেডি মানে পৌঁছাই গেছে এয়ারপোর্টে। আমরা একটু লেট হয়ে গেছে, রাস্তায় একটু জ্যাম ছিল। তো আমার ফ্লাইট 7:15টায়, এখন বাজে হলো কয়টা বাজে? 5টা বাজে। তো প্রায় 2 ঘন্টা থাকবে আর কি হাতে ইনশাআল্লাহ। এই যে আবার ফোন চলে আসছে, এখন তো ফোন ধরার টাইম নাই।
এই তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। সাহেব ভাই একটা লাগেজ নিয়ে ওই সাইডে আসতেছে, দেখো আঙ্কেল। ভাই এদিকে ঢুকে যাবো,
ঢুকিয়ে আসো।
যারা ওদিকে তাবিজকে নিয়ে গেছে, আর আমরা হলো এখন এই সাইড থেকে ঢুকে যাব। না তোষান?
হ্যাঁ।
এক্সাইটেড? কত এক্সাইটেড?
50-50।
50-50। ওদিকে যাও তুমি।
বাবাকে মিস করতেছি।
বাবাকে মিস করতেছো? তোষান নাকি তার বাবাকে মিস করতেছে, কারণ তার বাবা তো যাচ্ছে না। আজকে প্রচুর ভিড় এয়ারপোর্টে, অনেক মানুষ যাচ্ছে। এই যে আমরা লাইনে দাঁড়ায় গেছি, চেক ইনের লাইনে, বিশাল বড় লাইন। আমি একাই কি ভদ্র মহিলা আপু?
না, আরেকজন আছে, ওই যে এক মহিলা, ওরাও মনে হয় বিমানে, মনে হয় বিমানে।
ও আচ্ছা, বিমানে, আচ্ছা
বাঙালি বা বিমানে তো আসলে মানে ফ্যামিলি কম যায়।
বাঙালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি কম যায়। সব ভাইয়েরা চলে যাচ্ছেন বাংলাদেশে, কেউ একবারে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, হ্যাঁ এটা কেউ কাজে যাচ্ছে আমার মতো। এই যে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দাঁড়ায় আছি। এই যে সামনেও অনেক ভিড় চেক ইনের সামনে। এই যে মিস্টার তোষান সাহেব, তাবিব মোটেও এক্সাইটেড না, তার বাবাকে রেখে যাচ্ছে। তোষান এক্সাইটেড আছে, তাই না তোষান? আর এই যে আবহাওয়াটা, ওই যে প্লেন ফ্লাই করতেছে একটার পর একটা, দেখা যাচ্ছে। এয়ার এশিয়ার একটা ফ্লাই করলো, ওই যে সেটা এদিকে এদিকে, ওই দেখো, ওই যে এয়ার এশিয়া। এই যে কাজ চলতেছে, ভাইরা কাজ করতেছেন। এখান থেকে যে দুজন দুজন করে ছাড়তেছে, ওনারা ওই লাইনে গিয়ে আবার জমা হচ্ছে। মানে লাইন, বিশাল বড় লাইন। আমাদের মানুষজন হলো পার্কিং করতে গেছে, শাহেদ ভাই এই যে নিয়ে আসে। ওই যে ওই যে ওই যে দেখছে মনে হয় তোষান এর বাবা রাফি ভাই ওই যে আসতেছে
অনেক কাছে ওই যে, ও ওই যে ওইটা ব্লক করে ফেলছে।
কাছে। এই তো আজকের ব্লগটুকু এতটুকুই রাখি, বাংলাদেশে যাওয়ার ব্লগ, তাই না? তারপরে বাকিটা ইনশাল্লাহ পরের ব্লগে শেয়ার করব।
ওই রে বাবা।
হ্যাঁ ওদিক দিয়ে।